Good morning everyone. বাড়ি শুধু সবার জ্বর, গলাটা খুব একটা ভালো না, একটু ভারী ভারী লাগছে, জ্বালা করছে, ব্যথা করছে। তো কতক্ষণ ভালো থাকবো জানি না। কিরে দিদুন বাড়ি যাবি কি? তা চল, স্নানটা করবি, চল তাড়াতাড়ি। লাফাং, দাঁড়া লাইটটা জ্বালাই। ভেজা না, ডায়েট দিয়ে না, ভেজা ভেজা তুলে যাবি না, বদমাশ।
আরেকটা কিছু না,
না, অন্যদিন নেবে আবার।
এইগুলো খাবে বলছিল দেবো
না না না
আমি অন্যদিন বলেছিলাম।
না, আজকে বলেনি।
না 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 না। ওয়াশিং মেশিনের কাজ হয়ে গেছে, প্যাক প্যাকানি আওয়াজ সিগন্যাল দিয়ে দিয়েছে। ভগবান যে আমার উপর এত সহায় হবে নিজেও ভাবিনি। দুদিন ধরেই ভালো বৃষ্টি হচ্ছে, জামা কাপড়গুলো পুরোটাই ভয়ে ভয়ে কেচেছি, যা হবে হবে, আজ জামা কাপড়গুলো আর কি কেচেই ছাড়বো, তা তাই করেছি। তো আজকে কাচাকুচি করাতে দেখছি এই যে বেশ আকাশ জুড়ে বেশ ভালোই রোদ, মোটামুটি জামা কাপড় আমার শুকিয়ে যাবে। ভাবছি এরকম অনেক কিছুতেই, মানে অনেক কিছুতেই যদি এরকম সহায় হতো ভগবান, অনেক কিছু উতরে যেতাম।